সত্যিই ধোনির জন্য স্পেশাল ৭ কয়েন আনলো রিজার্ভ ব্যাঙ্ক অব ইন্ডিয়া? উজ্জ্বল সোনালি এক কয়েন, যার এক পিঠে লেখা মহেন্দ্র সিং ধোনি, ট্রফি কালেক্টর। সেই কয়েনের অপর পিঠে লেখা ইংরেজিতে MS Dhoni 7 ও তার অটোগ্রাফ। বিগত কয়েকদিন ধরে নেট দুনিয়ায় ঘুরছে তেমনই কিছু পোস্ট, যেখানে উল্লেখ করা হয়েছে, ভারতীয় ক্রিকেটে ধোনির অবদানের কথা ভেবেই the reserve bank of ইন্ডিয়ার নতুন ৭ টাকার কয়েন আনার সিদ্ধান্ত নিয়েছে। মহেন্দ্র সিং ধোনির সঙ্গে ৭ নম্বর অত্যন্ত নিবিড়ভাবে জড়িয়ে রয়েছে। ৭ই জুলাই তার জন্মদিন, তার জার্সি নম্বরও ৭। এবার থেকে এই তালিকাতে যোগ হতে চলেছে ৭ টাকার কয়েন। সত্যিই কি তাই? প্রেস ইনফরমেশন ব্যুরো থেকে এ বিষয়ে ফ্যাক্ট চেক করা হয়েছে। PIB fact check x হ্যান্ডেলে পুরো বিষয়টি পরিষ্কার করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে বলা হয়েছে মহেন্দ্র সিং ধোনিকে সম্মান জানাতে একটি নতুন ৭ টাকার কয়েন প্রকাশ করা হবে। PIB fact check ছবিতে করা দাবিটি পুরো ভুয়ো। অর্থনৈতিক বিষয়ক বিভাগ থেকে এমন কোনো ঘোষণা করা হয়নি। ৭ নম্বরকে মাহির অনুরাগীরা ভীষণ পছন্দ করেন। মাঝে মধ্যেই ধোনি ভক্তরা বিভিন্ন সময়ের মধ্যে ৭ নম্বরের কানেকশন খুঁজে বের করেন। আইপিএলের সময় ৭ ও থালা ফর এ রিজন এক আলাদা ট্রেন্ডে পরিণত হয়। আন্তর্জাতিক ক্রিকেটে ৭ নম্বর জার্সি পরে খেলতেন ধোনি। আইপিএলও তার জার্সি নম্বর সেটাই। তাই ৭ ও ধোনিকে নিয়ে তার ভক্তদের মধ্যে একটা আলাদা উত্তেজনা কাজ করে।